শাকিল ভাই, ঝাড়বাতির নাকি একদম আধুনিক কালেকশনগুলো চলে আসছে?
জি। একদম অবশ্যই।
এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা কলসি মডেলের যায়, এটার প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওরে দারুণ দেখতে। এটা
এটাও ছয়শো পঞ্চাশ টাকা হাজার, এটার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, এটা
এটা প্রিমিয়াম কোয়ালিটির যায়, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এটা
এটা এক সাইজ একটু ছোটো যায়, এটার প্রাইস দিচ্ছি হলো আমরা আঠাশ হাজার পাঁচশো টাকায়।
এইটা
এটা মিডিয়াম সাইজের যায়, এটার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
যারা ছোট চায় এইটা
ছোটো চাই। এন্টিকের আপনার ছয় পয়েন্টের যায়, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়।
এইটা
সেভেন পয়েন্টের প্রিমিয়াম ঝাড়, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়।
এবং ওইটা
এটার প্রাইস দিচ্ছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকায়।
এইটা এইটা
তিরিশ হাজার পাঁচশো। আপনার মিডিয়াম সাইজের ঝাড়, এটার প্রাইস হচ্ছে আমরা ছাব্বিশ হাজার পাঁচশো।
ওই ভেতরেরটা
ভাইরাস ঝাড়, এটার প্রাইস দিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো।
ওরে অসাধারণ সমস্ত কালেকশনগুলো যদি আপনারা নিতে চান তাহলে কোথায় চলে আসতে হবে?
Uttara Azampur A B super market, দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ডে।
প্রিমিয়াম কোয়ালিটির সব collection, right?
Premium quality, সব premium quality.
Warranty guarantee
Colour guarantee আমাদের হচ্ছে হ্যাঙ্গিং লাইটে তিন বছর, ঝাড়বাতিতে দশ বছর।
দশ বছর।
দশ বছর।
আপনারা তো সরাসরি ইম্পোর্ট করেন, তাই না?
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু অসাধারণ প্রিমিয়াম ঝাড়বাতির কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।